আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আপনার নামটা আমাদের দর্শকদের একটু বলেন।
আমার নাম হয়েছে মোহাম্মদ হেলাল উদ্দিন।
আচ্ছা আচ্ছা
মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি আগে সিপিআই বলগেটে চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলগেটে চাকরি আমি বহুত বছর ধরে বলগেটে আছি। তো বলগেট থেকে এখন অবশ্য বলতে কি, আমার মেয়ের জামাই আমারে বললো আপনি আইসা পড়েন, ফার্ম দেন আইসা, তো খামার দেন আপনি সানি যোগাযোগ করে যোগাযোগ করে আমার কইলো আপনি ই দেন, খামার দেন, খামারের কাজ করেন, নিজের কাজ করেন, পরের কাজ বহুত করছেন, আর চলবো না, আল্লাহ নিজের
এখন কি অবসরে আছেন? আচ্ছা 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 আচ্ছা, আমাদের হ্যাঁ জি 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 সানি সাহেব আমাদের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা, প্রকৃত উদ্যোক্তা এই তো এরকম চিন্তা ভাবনা করতে পারে।
এরকম চিন্তা এরকম চিন্তা ভাবনা ছিল।
জি,
তো আমি বলছি হ্যাঁ, আমি বলগেট আর যাবো না, তুমি খামারের ব্যবস্থা করে দাও, আমি এটার ভিতরে করে থাকি আর শ্রম দিতেছি।
শ্রম দিবেন। জি
আর ইনশাল্লাহ আমার মুরগি অনেক ভালো, সবচেয়ে থেকে হ্যাঁ, নিজে খাটতাছি দিন রাত্রে, পরিষ্কার করতেছি, মুরগি দেখতেছি, যত্ন করতেছি, অনেক শান্তি আছি, অনেক ভালো আছি, সবাই অনেক সুখে আছি, মুরগি লইয়া খেলি,
জি হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার মানে সময়টা কেটে যায় মুরগির পিছনে, আপনার মানে আগ্রহ আছে, মানে এইখানে কাজ করতে খুবই ভালো লাগে, নিজের খামারে নিজে কাজ করতে।
সময়টা কেটে যায়। হ্যাঁ, অনেক আমি ইনশাল্লাহ অনেক ভালো নিজের খামার। হ্যাঁ, এখন মুরগি আনছি দুইশো।
আচ্ছা, এই যে যে জাতটা দেখতে পাচ্ছি, এটা কি জাত নিয়ে কাজ করতেছেন আপনারা?
এটা আপনার ইয়ে মুরগি, টাইগার মুরগি, টাইগার মুরগির জাত নিয়ে কাজ করতেছি।
টাইগার মুরগি। আচ্ছা, টাইগার মুরগি আপনি কোথা থেকে এটা চিনলেন বা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এটা আমার মেয়ের জামাই আমার চিনাই দিছে, আমার বলছে আপনি আমার সাথে আসেন, তো ওর সাথে গেছিলাম আমি, গিয়া হয়তো মুরগি চাঁদপুর টানা করতে এসে তো সঠিক, হ্যাঁ, তো আমার আপনার তো আমি গিয়ে লিয়ে এসেছি।
জি জি, মানে আমাদের কোম্পানি থেকে আমরা পাঠাই দিচ্ছি বাচ্চাটা। জি, আমাদের সায়দাবাদ ডেলিভারি পয়েন্ট থেকে আমরা ডেলিভারি।
আমি সায়দাবাদ থেকে আমি আর সানি গিয়ে সায়দাবাদ থেকে লিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আইনা আইনা দশ দিন অত বারো দিন ইয়ে রাখছিলাম, বোর্ডিং বোর্ডিং করছি বারো দিন, দশ বারো দিন করছি ইনশাল্লাহ।
বোর্ডিং করেছেন কতদিন? দশ দিন, বারো দিন। আচ্ছা আচ্ছা
বারো দিন পরে সাইডে দিছি, সাইডে দিয়া অনেক মুরগি অনেক সফল আছে, মুরগি ভালো আছে।
আচ্ছা, এইটার গড় ওজন আপনার আজকে কতদিন চলে টোটাল?
আজকে টোটাল প্রায় চল্লিশ ছিচল্লিশ ছিচল্লিশ দিন চলে, আজকে লেগে ছিচল্লিশ দিন।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আচ্ছা, গড় ওজন কত লাস্ট কত মেপেছিলেন?
গড় ওজন আপনার কোনটা এক এক কেজি ছয়শো, কোনটা এক কেজি সাড়ে ছয়শো, কোনটা এক কেজি সাড়ে চারশো, এইভাবে কোনটা
আচ্ছা আচ্ছা, তার তার মানে পঁয়তাল্লিশ দিনে আপনি বলতেছেন যে গড়ে দেড় কেজি পেয়েছেন।
দেড় কেজি পেয়েছেন ঘরে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটা রেজাল্ট আসছে। আচ্ছা, এখানে মোরগের পার্সেন্টেজ কেমন?
মুরগির অনেক আপনার মুরগ মুরগির থেকে অনেক মুরগ অনেক বেশি দেখা যায়
জি, আপনাদের ডিমান্ড ছিল যে যে ভালো মানের বাচ্চা সরবরাহ করা এবং মোরগ বেশি সরবরাহ করা, আপনারা কি আমাদের কথা অনুযায়ী কি আপনার প্রোডাক্টটি পেয়েছেন?
ইনশাল্লাহ পেয়েছি, মানে যে যেভাবে চাইছি সেইভাবে পেয়েছি মুরগি। মুরগ
আপনার মুরগি তো মোটামুটি দেড় কেজি হয়ে গেলে যদি দুই মাস রাখেন, আশা করি আড়াই কেজির কাছাকাছি চলে যাবে, দুই কেজির উপরে চলে যাবে,
আড়াই কেজি সোয়া দুই কেজি, আড়াই কেজি বলতে দুই কেজি সোয়া দুই কেজি ইনশাল্লাহ পেয়ে যামগা।
পেয়ে যাবেন। আচ্ছা, তো আপনারা এটা বাজারে কিভাবে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
এটা বাজারে ছাড়বো এটা না, ঘরে সেটা খুচরা পাইকারি ছাড়তে চাইছিলাম, তো এই না আমার এখানে গার্মেন্টস আছে, গার্মেন্টসের পরেই লোক কি অনেকে আইসে কয় আমার লেগে দুইটা রেখেন, হ্যাঁ আমার লেগে দুইটা রেখেন, হ্যাঁ আমার লেগে চারটা রেখেন।
পাইকারি ছাড়বেন না খুচরা? আচ্ছা আচ্ছা
আমি নিজের মধ্যে যেমন আমার বোনের জামাই আমার কাছে চারটা দিয়েন, আমার বাতিজি জামাই আমার বাতিজি জামাই কইছে চারটা পাঠে দিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আশেপাশের মানুষ আহে প্রায় আহে কয় ভাই মুরগি আমি নিমু, অনেকে আইসে, আমি কই ঠিক আছে, আমি ষাট দিনে আপনার ঘর ঢেকে মুরগি দিয়ে দেবো সবাই,
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনি ষাট দিনে এটা মানে বাজারজাত করবেন এবং এটা আপনি পাইকারি না দিয়ে চিন্তা ভাবনা করতেছেন যে খুচরা পর্যায়ে ফ্যামিলি বা আত্মীয় স্বজনের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবেন, অথবা বাজার আছে ডাইরেক্ট বাজারেও ছাড়তে পারবেন, যে কোনো দোকানেও দিতে পারবেন।
বাজারজাত করবো আমি খুচরা পর্যায়ে। হ্যাঁ, আত্মীয় স্বজনের এখন আবার যেখানে এখানে মানে পরিচিত ঘটনা কি, আমি চাই আমার মানুষে চিনুক, মানুষ আমার চিনুক, আর আয়া মুরগি লিয়ে যাক।
জি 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 জি।
এই ই দিলে খুচরা বেচলে
আচ্ছা, খুচরা আপনি কত টাকা বিক্রি করবেন আশা করতেছেন?
খুচরা আসা মানে অনেকটা জানাই হতেছি তিনশো পঞ্চাশ টাকা, অনেকটা জানাইছি আমি তিনশো পঞ্চাশ টাকা, অনেকে রাজি হচ্ছে ইনশাল্লাহ।
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হবে?
না হলে হয়তো দশ টাকা কমাই দেবো।
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হলে তো আশা করি এক একটা মুরগিতে এক থেকে দেড়শো টাকার মতো তো থাকবেই। বর্তমান উৎপাদন খরচ, বাচ্চা বাচ্চার দাম, ফিডের দাম, মেডিসিন, কারেন্ট বিল মিলিয়ে সব বাদ দিলে আমি যতটুকু জানেন, আমি এই একশো টাইগার মুরগি পালনে কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা আপনারা বিক্রি করতে পারেন, আমাদের চ্যানেলে প্রতিবেদন করা আছে, আপনারা দেখতে পারেন।
হুম, হ্যাঁ, মেডিসিন খাটনি খাটনি, হ্যাঁ
আমার মতে মোটামুটি ভালো একটা প্রফিট আসবে, আমি আশাবাদী, যদি আপনি এই রেটে ছাড়তে পারেন।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার কেমন কনফিডেন্স, আপনি কি এই রেটে ছাড়তে পারবেন?
আমার আমি ইনশাল্লাহ আমি আশাবাদী। আমার অনেকে এই রেট বললে দিছে, এই রেটে অনেকে নিব
আপনার দুইশো তিনশো হলে কিন্তু খুচরা এইভাবে ছাড়া সম্ভব, কিন্তু এক হাজার দুই হাজার হলে কিন্তু এভাবে সম্ভব না।
না, এক এক হাজার
আপনাকে পাইকার ধরতে হবে অথবা সরাসরি কাপ্তান বাজার নিয়ে বিক্রি করতে হবে।
না, এটা তো হবে নতুন আছে
সেই ব্যবস্থাও আমাদের আছে। যদি আপনাদের এক হাজার দুই হাজারেরও আপনারা সেট করেন, বিক্রি নিয়ে কোনো টেনশন নাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পরিচিত পাইকার আছে, কাপ্তান বাজার আছে আমাদের ঢাকায়, আমার পাশেই বলা চলে, আধা ঘন্টা রাস্তা, আমরা বিক্রি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। ঘটনা আমার আপাতত আমি দুশো মুরগি, তো দুশো মুরগি ইনশাল্লাহ আমি বাড়ির মধ্যে খাওয়াইতে পারবো, বাড়ির আশপাশে আমি ইনশাল্লাহ খাওয়াইতে পারবো।
তা আপনাকে তো খুবই কনফিডেন্ট মনে হইতেছে এবং খুশিও মনে হচ্ছে।
হ্যাঁ,
যা খামার করে আমাদের এই উনি একজন মুরব্বী, উনি অবসরে আসলে খুব সুন্দরভাবে একটি খামার পরিচালনা করেছেন।
অনেক সফল আছে ইনশাল্লাহ।
আমাদের তত্ত্বাবধান ছিল, আমরা এসে এসে দেখে গেছি, ওনাদের পরামর্শ দিয়েছি। যখনই ফোন করেছেন আমাদের সার্বিকভাবে আমরা চেষ্টা করেছি ওনাদের একটা সৎ পরামর্শ দেওয়ার জন্য।
আর
তো খামারটিতে আসার পরে খুবই ভালো লাগলো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে যে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবে কিনা।
আমাদের ইনশাল্লাহ আমাদের দর্শককে আমি বলে দিলাম, এর ভিতরে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবো গা।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ,
জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।